তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি আমি বাড়ি চলে যাচ্ছি, কাজ মানে একটু অসুবিধা হচ্ছে, তো ওই জন্য হট করে আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। আর বাড়ি যাচ্ছি বাসে করে, তো ট্রেনে করে গেছি অনেকবার, তো বাসে করে কোনোদিনও যাইনি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম বাস ট্রাভেল করে যাব। আর এটা হচ্ছে তোমার সেকেন্দ্রাবাদ থেকে ভুবনেশ্বর পর্যন্ত যাবে। তো আর সত্যি কথা বলতে আমি একাই, তো এমনিতে তো আমি একাই বাড়ি যাওয়া আসা করি। আর সত্যি কথা বলতে একটু ভয়ও লাগছে, তো জানি না কী হবে। আর দেখতেই পাচ্ছ সামনে একটা বেড অনেক বড়, ওটা দুজনকার, তো ভাবলাম ওটা যদি পেয়ে যেতাম তো খুব ভালোই হতো। আর আমি যেটা পেয়েছি মানে ওটা একটু মানে ছোটো টাইপের। তো ফাইনালি এখন আমি শুয়ে পড়লাম। আর শুয়ে শুয়ে এটাই ভাবছি যে ওইটা যদি পেয়ে যেতাম সামনে বড় বেডটা, ওটা খুব, কারণ আমারটা তো একটু অনেকটাই ছোটো হয়ে গেছে। তো একা মানুষের ঠিকই আছে। আর সত্যি কথা বলতে সেরকম খুব একটা লোকজন নেই। আর দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে বাসটাকে, হেভি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সাজিয়েছে হলুদ রঙের। আর আর সত্যি কথা বলতে এখন আমার খিদেও পেয়ে গেছে, তো জানি না তো কখন যাব। হে গাইস, ফাইনালি এখন আমরা চলে এসেছি। তো কোথায় এসেছি সত্যি কথা বলতে আমি নিজেও জানি না। তো ফাইনালি এখন বাসটা দাঁড়িয়েছে খাওয়ার জন্য। তো হলুদ রঙের যে বাসটা দেখতে পাচ্ছ ওটাই আমাদের বাস। আর সত্যি কথা বলতে এখন আমি কী কী খাবো জানি না, তো আমার ইচ্ছা করছে বিরিয়ানি খেতে। তো চলো যাওয়া যাক একটু হোটেলের ভেতরের দিকে। তো হে গাইস, ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট এবং আর কিছু নিয়ে নিয়েছি বিস্কুট সাথে, কারণ রাতের বেলা যদি খিদে পেয়ে যায় তো এমার্জেন্সির জন্য তো কিছু পাবো না, ওই জন্য আর কি করব। আর ফাইনালি আমার এমনি তো কোনো মাইক নেই, তো একটা হেডফোন আছে, তো সেই হেডফোনটাই তো কিনে নিয়েছিলাম আসার সময়। আর দেখতেই পাচ্ছ, আর জানি না বাসটা কখন ছাড়বে। তো চলো একটু যাওয়া যাক এবার বাসের ভেতরে। তো হে গাইস, ফাইনালি বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমে এখন যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে। তো এই যে যে গাড়ি চালাচ্ছে সে বললো ছেড়ে দিয়ে আসবো হাওড়া স্টেশনে, তো তার জন্যে পয়সা নেবে। তো বললো ঠিক আছে, তো চলো ছেড়ে দিয়ে আসবো। তো চলো যা যাক এবার স্টেশনের দিকে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো হে গাইস, ফাইনালি এখন হাওড়া বর্ধমান লোকাল ট্রেন ধরে ফেলেছি। আর দেখতেই পাচ্ছ ট্রেনটা সত্যি কথা বলতে খুব একটা ভিড় নেই। তো এমনিতে আমার বর্ধমান তো যাবো না অত দূর, আমি যাবো মেমারি। তো তাও আমার দু আড়াই ঘন্টা লেগেই যাবে। তো কী আর করবো, বসে বসে আর ভালো লাগছে না, ভাবছি কখন যে বাড়ি যাব। আর দেখতেই পাচ্ছ ট্রেনটা পুরো এখন ফাঁকা। তো এখন বাজে রাত তোমার একটা পঁয়তাল্লিশ, কারণ একটা পঁয়তাল্লিশের আমি লোকাল একটা ট্রেন আছে, লোকাল বলতে নয় এটা, মানে খুব একটা সব স্টেশনগুলোতে দাঁড়াবে না। তো ফাইনালি ট্রেনটা পেয়ে গেছি, ভালোই হয়েছে। তো জানি না কখন নামবো। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাগ রাখা আছে, আর এমনিতে পুরো ফাঁকা, একটা লোক বসে আছে। আর মনে মনে ভাবছি যে কখন আমি বাড়ি যাব, কারণ একটু আমার ট্রেনে একটু সময় কাটছে না। আর এমনিতে মানে আমার হেডফোনে জানি না কথাগুলো কেমন শোনাচ্ছে তোমাদেরকে, কারণ আমি এমনিতে ভেবেছিলাম যে মাইক কিনবো, তো সেটা আর হলো না। তো হে গাইস, ফাইনালি এখন আমি নেমে পড়েছি আমাদের মেমারি স্টেশনে। আর এটাই হচ্ছে আমাদের প্রাণের শহর মেমারি। তো এখন ফাইনালি বাজে চারটে। আর সত্যি কথা বলতে আশেপাশে কোনো লোকজন নেই খুব একটা, খুব কম। মানে এখন তো চারটে বাজে, এটা সবে ভোর হয়েছে, তো আর একটু পরে সব লোকজন বেরোবে। তো কী আর করবো, তো এখনই আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, কারণ টোটো পাবো না নাহলে। তো মেমারি থেকে খুব একটা দূর নয় আমার বাড়ি, কিন্তু দূর না হলে এই ভোরবেলায় তো মানে কাউকে যদি না পাই, তাই ভাবলাম তো চলো তো আগের দিকে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমাদের মেমারিটা স্টেশনটা কেমন, অবশ্যই তোমরা বলবে। তো কেউ যদি চিনে থেকো আমাদের মেমারি স্টেশন, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। তো চলো এবার আগের দিকে একটু যাওয়া যাক। তো হে গাইস, ফাইনালি টোটো পেয়ে গেছি। তো আর আমি একাই আছি, দেখতে পাচ্ছ টোটোটা পুরো ফাঁকা। তো এই তো সবে চারটে বাজে, আর এই তো সবে এখন লোকজন বেরোনো শুরু হয়ে গেছে। তো ভালোই হলো, টোটো পেয়ে গেলাম খুব তাড়াতাড়ি। তো বললাম তো চলো, প্রথমে বললো যে না যাবো না, তারপর বলছে যাবো। প্রথমে টোটোওয়ালা বলছিল যে একা আমি যাব না, কারণ একা তো যেতে চাইছিল না। আমি বললাম না একটু বেশি পয়সা দেবো, তো চলো ছেড়ে দিয়ে এসো, নাহলে এখন আমি আবার কখন গাড়ি পাবো কি পাবো না। তো ওই জন্য টোটোওয়ালাকে খুব রাজি করালাম কষ্ট করে। তো ফাইনালি আর চেপেই পড়েছি। আর সত্যি কথা বলতে আমার আর একটু ভালো লাগছে না, তো খুব ঘুম পাচ্ছে। তো এমনিতে মানে ট্রেনে তো ঘুমোতে পারিনি, তো যা ঘুমোইছে। তো হে গাইস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর সত্যি কথা বলতে বাড়ি আসতে আমার একটু লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে বলতে কি, মানে এলাম বাড়িতে তো একটু ঘুমিয়ে নিয়েছি। তো কী আর করবো সত্যি কথা বলতে। আর এটা হচ্ছে আমাদের একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, আর এমনিতে এখন আমাদের বাড়িতে কেউ নেই, তো সবাই কাজে চলে গেছে। তো এখন ধান রোয়া হচ্ছে, তো সবাই ধান রোয়া কাজে চলে গেছে। তো কী আর করবো। আর আমার একটা ভাইও আছে, আমার ভাই জানে না কোথায় চলে গেছে ঘুরতে সকাল সকাল। তো আমাদের আগে, আমাদের কাছে কিছুদিন আগে তো খুব বৃষ্টি হচ্ছিলো। তো আর সত্যি কথা বলতে আর এ দেখতে পাচ্ছ এখন সকাল থেকে তো ভালোই রোদ দিয়েছে।
মানে সেরকম খুব একটা বৃষ্টি হচ্ছে না। তো এই দেখো একটা দেখতে পাচ্ছ খড়ের গাদা, খড়ের গাদাটা ওটা আমাদের নয়, মানে অন্যজনার। আর আশপাশে আমাদের জমিগুলো দেখতে পাচ্ছ সব ধান রুইয়ে দিয়েছে, মানে ধান রোয়া কাজ শুরু হয়ে গেছে। তো আমার আমাদের বাড়ির সবাই ওই জন্য কাজে চলে গেছে সবাই। তো দেখতে পাচ্ছ সামনে একটা ডোবা আছে, তো সেটাও জলে ভর্তি হয়ে গেছে, তো এত জল হয়েছে। আর এই যে যে তোমার খড়ের গাদাটা সেটা হচ্ছে আমাদের মাসিদের, তো সেটা এখানে রেখে দিয়েছে ওরা, মানে ওদের গরু আছে তো ওরা ওই জন্য রেখে দিয়েছে। তো চলো আজকে তো একটা নর্মাল একটা ব্লগ ছিল, আর যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।